আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ওযু করতে হয় একেবারে প্রাক্টিক্যালি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো যেহেতু আমার হাতে ঘড়ি, সেহেতু আমি হাতের ঘড়িটা খুলে নিলাম, কারণ অনেক সময় হতে পারে যে আমরা অনেক সময় মনে করি যে হাতে ঘড়ি এই কারণে আমি এই হাতটা ধুবো না, কিন্তু এরকম না। আমাদের দুই হাত, সেই দুই হাত উভয় হাতের কবজি সহ ধুতে হবে। ফার্স্ট টাইম আমি যে দুই হাতের কবজি সহ ধুচ্ছি সেটা কিন্তু ফরজ না, সেটা হচ্ছে সুন্নত। আপনি করলে করতে পারেন, না করলে সমস্যা নেই, কিন্তু পরবর্তী যে হাতের কনুই সহ ধুবো সেটা আপনার করতে হবে। তো আমি প্রথমে অজু করার জন্য দুই হাতের কবজি সহ ধুয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুই হাতের কবজি সহ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মনে রাখবেন যেন কোনো আঙ্গুলের চিপা চাপা কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, একেবারে প্রত্যেকটা স্থানে পানি যায়। ও আরেকটি কথা, সেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে ওযু করে শুরু করতে হবে। এটা অবশ্যই করবেন, আর এটার ফজিলতটা আমি পরে বলতেছি। তো এরপরে আপনারা কুলি করা শুরু করবেন। তিনবার কুলি করার পর, আমার কিন্তু অলরেডি তিনবার কুলি করা, মানে আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি শর্টকাটে সব কিছু করতেছি। তিনবার কুলি করা শেষ, এবার নাকে পানি দিবেন ভালো করে, আঙ্গুল ঢুকিয়ে মানে হাতের ভিতরে পানি ভরিয়ে নেওয়ার পরে আপনারা নাকের ভিতরে পানি দেবেন। এরপর তিনবার ভালো করে ফাইনালি মুখ ধুয়ে নেবেন, একেবারে ভালো করে আপনার মুখ মণ্ডল একেবারে কপালের ফাঁকা অংশ থেকে নিয়ে দাড়ির উপর অংশ পর্যন্ত একেবারে থোতা মোতা সব ভালো করে তিনবার অর্থাৎ মুখমণ্ডল করে নেবেন। ওই যে আমি ফার্স্ট টাইম বলেছিলাম যে কনুই সহ, এইটাই হচ্ছে কনুই। আর এই কনুই পর্যন্ত ধোয়া আপনার এটা ফরজ, এটা আপনার করাই লাগবে। তো তিনবার কনুই সহ ধুলাম আমি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপর আপনার কানে আপনি যে একটা কাজ করবেন সেটা হচ্ছে যে কনুই ধোয়ার পর আপনার বাড়তি কোনো পানি নেওয়া লাগবে না মাথায় মাসে করার জন্য। যে কনুই যে পানিতে ধুয়েছেন সেই পানি দিয়েই মাথা মাসে করবেন, গর্দান মাসেহ করবেন এবং কান মাসেহ করবেন। দেখতে পাচ্ছেন আমার থেকে দেখেন, মাথা পুরোটা ধোয়া লাগবে না। আপনারা মনে করেন যে মাথা পুরোটা ধোয়া লাগে, কিন্তু না, মাথা এক পাশ ধুলেই হয়ে যাবে। তো ভালো করে মাথাটা ধুয়ে নিলাম, কানেও ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি গর্দানটা ভালো করে মাসাহ করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি ফজিলতটা বলি, সেটা হচ্ছে যে আমি শুরুতে বলেছিলাম যে ফজিলতটা বলবো, তো দেখতে পাচ্ছেন। এরপর লাস্ট যে কাজটা আমাদের সেটা হচ্ছে পাও ধুয়ে নেওয়া। তো আমরা পাও ধুয়ে নিচ্ছি। এখন আপনারা দেখতে থাকেন আমি কীভাবে পাও ধুচ্ছি, আর শুনতে থাকেন যে আমি কি বলতেছি। ওই যে ফজিলতটার কথা বলছিলাম, সেই ফজিলতটা এখন আমি বলবো আপনাদেরকে। তো ফার্স্টের ফজিলতটা যে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বললে আপনি যতক্ষণ পর্যন্ত অজু রাখবেন, অর্থাৎ আপনার যতক্ষণ পর্যন্ত অজু থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতা আপনার আমল নামায় নেকি লিখতে থাকবে। এরপর অজু শেষে আপনারা কালিমায় শাহাদাত পড়বেন। কালিমায় শাহাদাত পড়লে কি হবে, আপনি জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ঢুকতে পারবেন। তো কীভাবে পড়তে হবে, আসমানের দিকে আঙ্গুল দিয়ে আপনার কালিমায় শাহাদাত পড়তে হবে। তো আপনারা শিখে গেলেন, আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিখিয়ে দিলাম কিভাবে অজু করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।